দুগত্তুন মুক্ত অবাত্তে ভগবান বুদ্ধ মুক্তির পথ তে আবিষ্কার গইজ্জে। নিজে সর্বদুঃখ হইতে মুক্ত হইয়া, নিজে সর্বদুঃখত্তুন তে মুক্ত হইয়া এখন লোকে মুক্তির জন্য ধর্ম প্রচার করিতে আরম্ভ করিলেন। অর্থাৎ তে আগলতে মুক্ত হইয়াই, তে মানষরে মুক্তি দিয়াই, তে এই ধর্ম প্রচার গইজ্জে। সে ধর্মগান কি দিয়ে? মানে ওটা স্বধর্ম। স্বধর্ম কি? তে ভোগ ন গরে, সুখ ন গরে। ভোগ গইল্লে যে স্বধর্ম নয়, সুখ গইল্লে যে পরধর্ম। ভোগ গইল্লে যে মার, সুখ গইল্লে মার। সে মারে এনে পাপ গরিবো, তে এনে ডাঙর হলেবো। এই ঘরর মাঝে যে গতন, এই যিবা কন্যা মার। মারে বেলন যে মার, এই কাজেই মার উক্কুনে ফুরি উঠছে, এই ন পারিবো আর। তে বুদ্ধ থাকতে মার নরম অই যিয়ে গই, তলদে পড়ি রইয়ে মার। বুদ্ধ মানষরে জ্ঞান দিয়ে, জ্ঞান চিনো, ফর জিনিস যে সুখ গই গই ন থাই, এই যিবা কয় যে জ্ঞানী। মুখ, সিবা ফরে ইয়ার, ফুয়া, ঝি, মানুষ, মিলে মরদ, এগুন ফরে ইয়ার। সে ফর জিনিস যে সুখ গই গই ন থাই, এই যিবারে কয় যে জ্ঞানী। যে ফর জিনিস সুখ গই গই থাই, সিবা অজ্ঞান, তে ন পারিবো। আবার সিবা যে মিথ্যে দৃষ্টি হয়। এই মিথ্যে দৃষ্টি দিলে ন পারিবো আর, অজ্ঞান অলে ন পারিবো বুদ্ধ ধর্ম। সম্যক দৃষ্টি অ পড়িবো এবং জ্ঞান অ পড়িবো। সম্যক দৃষ্টি তো তোমার মনান চিত্তবো উজু গরি যা পড়িবো। বেঙা অলে ন পারিবো আর। তে যারা মন চিত্ত উজু, তারা দুঃখত্তুন মুক্ত অই পারন, তারা নির্বাণ যাই পারন। তে সম্যক দৃষ্টি অ বেক্কুনে কর্মফল বিশ্বাস, চারি আর্য সত্য বিশ্বাস গরো। কর্মফল বিশ্বাস গরিলে চারি আর্য সত্য বিশ্বাস সম্যক দৃষ্টি অ যায়। কারোরে অন্যায় ন গরিবা, কারোরে ক্ষতি ন গরিবা, উত্তম ভাবে গরিবা ধর্ম। যারা ধর্মচারী লোক, ইহলোকে পরলোকে সুখে থাকেন। বুঝিলা? তে দান, শীল, ভাবনানি বাধা ন দিবা। দান, শীল, ভাবনা বাধা দিলে মহা পাপ অয়। যে দান, শীল, ভাবনা গইত্তে বাধা দে, মহা পাপ অয়। কাজেই ফরিয়া দান, শীল, ভাবনা অনুমোদন গরা উচিত। তে কাজেই দান, শীল, ভাবনা যে গরো, এই নিয়ে আমার শ্রীবৃদ্ধি হোক এবং ফরিয়ানি ন অইবা, তলেদি ন পড়িবা, শ্রীবৃদ্ধি অইবা। আর বেক্কুনে তুমি পুণ্য কাম গরো, পাপ কাম ন গইজ্জো। তে জ্ঞান লই থাকো, অজ্ঞান ন থাকো। ফর জিনিস সুখ ন অইয়ো আর। এ ফরিয়া জিনিস সুখ ন গলে জ্ঞান অয়। ফর জিনিস সুখ গই দিলে অজ্ঞান অয়। এই যারা করি চিনি করতে। জ্ঞান, ধর্ম জ্ঞান, ধর্ম চক্ষু অলে গই, তে উন্নতি গরি পারে। এখন ধর্ম জ্ঞান নেই, ধর্ম চক্ষু নেই, এই করে দুখ পর।
Haje bujatte tomar dhormo gyan, dhormo chokku ole, te dugottun mukto oi pare, te nirban sakkat guri pare. Bouddho dhormo je sedokke rag, dej, moho no guriba. Rag golle Buddho dhormo noi, hingsa golle Buddho dhormo noi, ogyan golle Buddho dhormo noi, ohongkar golle Buddho dhormo noi. Haje ta dhormot rag nei, hingsa nei, ogyan nei, trishna nei, ta dhormo je sedokke. Haje prottek pai tumi doya goro, kono bale dhil, dondo, ostro, sostro nikkep no guriba. Te serokom prottek prani doya gore, te doya oile jekhane ihokalo suk oi, porokalo suk oi. Tumi okusol pap pani no gojjo, kusol punyoni goro. Kusol punyoni thele ihokalo suk, porokalo suk oi. Pap no gojjo. Pap golle duk pai, ihokal porokal. Ei jala je pap no gojjo, pap onyai no goriba manjore khoti no, tomar ihokal porokal tomar suk oi jabo. Oye.